তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমি এখন যে জায়গাটায় এসেছি, জায়গাটা এখানে হচ্ছে মা রক্ষাকালী রয়েছেন, আর এই জায়গাটার নাম হচ্ছে ক্ষীরগ্রাম। তো তোমরা অনেকেই জানতে চেয়েছিলে যে দাদা এই ধরনের ওষুধ কোথায় দেওয়া হয়, ভালো তান্ত্রিক কোথায় আছে, এরকম আর কি। তো এখানে একজন থাকেন, তো ওনার সাথে পরিচয় করে জানতে পারলাম যে উনি যেসব ওষুধগুলো দেন আর কিছু কিছু জিনিস কাজও করে দেন, তো এই জন্য কোনো পয়সাই নেন না। তো তোমরা কিন্তু বলেছিলে যে এরকম একটা সন্ধান দিতে। তো দেখো আমি মায়ের ভিডিও বানাতে বানাতে কিন্তু সেরকম মায়ের সন্ধান পেয়ে গেছি। এই যে আমার মা রয়েছে, এখানেই আমার মা রয়েছে, আর এই মায়ের কাছেই আমি যাকে এসে সন্ধানটা তোমাদের দিতে পারলাম। তো ভিডিওটা কিন্তু তোমরা সম্পূর্ণ দেখবে, ঠিকানা ফোন নাম্বার সব পেয়ে যাবে। ফোন কখন করবে, ফোন করলে পাওয়া যাবে কি যাবে না, কোন টাইমে ফোন করলে বাবাকে পাওয়া যাবে, সমস্তটা জানতে পারবে। তবে ভিডিওটা সম্পূর্ণ তোমাদের দেখতে হবে। তাহলে চলো শুরু করছি ভিডিওটা, তোমরা দেখতে থাকো। তো এইদিকে দেখো বন্ধুরা, এখানটা হচ্ছে মানে একটা আটচালার মতো রয়েছে, পিড়ে যেটা বলে আর কি। আর এটা বাবা এই ঘরটায় থাকেন, এই ঘরটায় এমনি থাকেন। তো এখানে উনি সারা রাত থাকেন, এখানে মায়ের সেবা করেন। আর এটা তো মন্দিরটা। আর এদিকে তোমার এদিকে বাথরুম কল সব আছে, একদম মেন রোডের ধারে দেখতে পাচ্ছ, কন্টিনিউ টোটো টোটো সব যাচ্ছে আর কি। ঠিক আছে, তোমাদের সমস্তটা দেখাবো, তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকবে।
তোমরা অনেকেই জানো যে 51 সতীপীঠের একটা সতীপীঠ আছে যেটা পূর্ব বর্ধমান জেলায় ক্ষীরগ্রামে। তো সেই ক্ষীরগ্রামে যখন তোমরা আসবে, ক্ষীরগ্রাম যাওয়ার পথেই বাঁদিকেই দেখতে পাচ্ছ যে এই রক্ষাকালী মায়ের মন্দিরটি। তো এখানে কিন্তু অনেকেই ভোগ খেয়ে গেছে, যারাই ক্ষীরগ্রামে এসেছে তারা কিন্তু এখানে ভোগ খেয়েই গেছে, পাশ দিয়ে গেছে। কিন্তু এখানে যে এরকম কাজ করা হয় সেটা কিন্তু কেউ জানতো না। তো ঠিকানাটা বলে দিলাম তোমাদেরকে যে যখন ক্ষীরগ্রাম আসবে ওই কৈচরে নামবে, কৈচর বাস স্ট্যান্ড, সেটা বর্ধমান থেকে যদি আসো কৈচরে নামবে বাসে অথবা ট্রেনে, যেদিকে আসো কৈচরে নামতে হবে। ওখান থেকে ক্ষীরগ্রামে যে টোটোগুলো যায় বলবেন দাদা ক্ষীরগ্রাম যে বেলতলা আছে সেখানে যাব। তো এই বেলতলার সামনেই রয়েছে, দেখতে পাচ্ছ এখানে বাবা মহাদেবের একটা মূর্তি রয়েছে আর কি, শিবলিঙ্গ রয়েছে এই মন্দিরটায়। পাশে রয়েছে এখানে মা রক্ষাকালী, আর পাশে এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থাও রয়েছে। এখানে কিন্তু কেউ যদি দূর থেকে আসে, যদি বলে বাবা খাবো, সেটাও কিন্তু ব্যবস্থা করে দেন। আর এখানে যে ওষুধগুলো দেন, হ্যাঁ, কারোর যদি স্ত্রী পালিয়ে যায় তাহলে কি হয়, সেক্ষেত্রে এনাকে যদি বলা হয়, ইনি কিন্তু একটি গাছ আছে, সেই গাছকে নিমন্ত্রণ করেন 3 দিন আগে থেকে। তো 3 দিন ধরে নেমন্তন্ন করে তারপরে কিন্তু উনি কাজটা করে দেন। আর আরও অনেক কিছু করেন, সেটাও নিয়ে আসবো পরের ভিডিওতে। যারা যাবে তারা কিন্তু ওখানে জেনে নিতে পারো। তো বেশি বড় ভিডিওটা করবো না, ছোটোর মধ্যেই বলে দিচ্ছি। ফোন নাম্বার অনেকেই জানতে চেয়েছে যে আপনার ফোন নাম্বারটা কি পাওয়া যাবে? তো হ্যাঁ, ফোন নাম্বার পাওয়া যাবে। ফোন নাম্বারটা ডেসক্রিপশান বক্সে আমি দিয়ে দেবো, ওখান থেকে ফোন করে তোমরা জেনে নিতে পারবে। ঠিক আছে, আর কি কি কাজ করে সেটা কিন্তু আমি পরের ভিডিওতে বলে দেবো। তো ওনার কাছ থেকে আবার শুনে নেওয়া যাক কী কাজ করেন উনি।
তারপর মাকে পুজো দেবে, সেটা তার ব্যাপার।
পুজো দেবে দেবে তার ব্যাপার, সে দিল কি না দিল অত ব্যাপার দেখ আমরা দেখতে যাই না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। আর আরেকটা কথা জানছিলাম যে এই ধরুন এখানে আপনার সাথে যোগাযোগ করবে আর কি, তো সেটা কীভাবে করবে তাহলে?
ফোনে জিজ্ঞেস করতে আমার নাম্বার আছে,
মানে আপনার সাথে যোগাযোগ করতে গেলে তাহলে ফোনে করতে পারবে, তাই তো?
করতে পারবে।
আচ্ছা ঠিক আছে, তো এটা হচ্ছে ব্যাপার। আর এখানকার যে ঠিকানাটা মানে একটু বলে দিন।
এইখানে ঠিকানা হচ্ছে এটা khirgram beltala, beltala.
Khiragram beltala, মানে ক্ষীরগ্রাম পৌঁছাতে হচ্ছে না তার আগেই একদম রাস্তার ধারেই।
হ্যাঁ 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 হ্যাঁ, ক্ষীরগ্রাম ঢুকছে না, রাস্তার ধারেই বেলতলা বললেই সবাই প্রায় লোকে চেনে বেলতলা বললে।
মানে যে কোনো টোটোওয়ালাকে বললেই নিয়ে চলে আসবে।
আর যে কোনো টোটোওয়ালা বা বাসওয়ালা যে বাসেই চাপুক ফ্রিতে নামিয়ে দেবে এখানে।
আচ্ছা, বলছি ধরুন আপনাকে যদি কেউ ফোন করে আর কি, তাহলে কোন টাইমে ফোন করলে আপনাকে পাবে?
আচ্ছা, সারাদিন তো আমি একাই তো এখানে, এই এত ঘর ধোয়া মাজা পূজা পুজো করা, নিজের রান্না করা, খাওয়া দাওয়ার ব্যাপার আছে তো, তা সেই জন্যই আমার 7:30 হলেই ভালো হয়।
7:30 সন্ধ্যের পর থেকে আপনাকে
সন্ধ্যে 7:30 হলে, সন্ধ্যে 7:30 থেকে 12টা পর্যন্ত খুঁজলেই পাবে।
রাত্রি 12টা পর্যন্ত ফোন করলে পাওয়া যাবে। আচ্ছা, তো জায়গাটা শুনে ভালো লাগলো। এবার ভক্তরা যদি ফোন করে আসতে চায় তো আমি ঠিকানাটা দিয়ে দেবো ডেসক্রিপশন বক্সে।
হ্যাঁ,
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। আচ্ছা, এই ভক্তরা যারা আসবে এমনি কিছু আনতে হবে নাকি এখানে?
না না, কিছু পয়সা কড়ি বা কিছু নিয়ে আসার দরকার নেই। যদি কেউ মাদুলির দরকার হয় সেটা সেই মাদুলি দিতেও পারে আমাকে, না হলে আমরা 15 টাকা 3 ধাতের মাদুলির দাম নিই, ঠিক আছে।
আচ্ছা,
আর কিছু কী আনবে, আনলে শুধু একটা লাল জবা নিয়ে আসে, মায়ের তো লাল জবা ছাড়া তো কিছু লাগে না, বা লাল জবা নিয়ে আসবে, মা জবা আনবে, ব্যাস, আর কিছু দরকার নেই।
মানে মায়ের জন্য লাল একটা জবা একটা লাগবে। আচ্ছা, তো বন্ধুরা শুনতে পেলে এই যে মাকে দেখতে পাচ্ছ তোমরা, তো তোমরা যখন আসবে এই মায়ের চরণে যেন একটি জবা পড়ে, হ্যাঁ, জবা ফুলের মালা সেরকম একটা নিয়ে আসবে।
হ্যাঁ বন্ধুরা, যখন আসবে মায়ের কাছে একটা জবা ফুলের মালা যেন নিয়ে আসবে, মা দেখবে ঠিক তোমাদের মনস্কামনা পূর্ণ করে দিয়েছে। তো এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে, আর পাঁচজনের মধ্যে কিন্তু শেয়ার করে দেবে। আর যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকো সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটিকে প্রেস করে রাখবে, তাহলে এই রকম তান্ত্রিকের যখনই সন্ধান পাবো, তান্ত্রিক বা সাধু, তখন কিন্তু সবার আগে তোমার কাছে ভিডিওটি পৌঁছে যাবে। তাহলে চলো, বাই বাই।